আপনি কি কখনো এমন প্রার্থনা করেছেন যা মনে হয়েছে যেন হাওয়ায় মিলিয়ে গেছে? মনে হয়েছে ঈশ্বর আপনার কথা শুনছেন না, কিন্তু বিশ্বাস করুন, এমন কিছু প্রার্থনা আছে যা ঈশ্বর খুব দ্রুত শোনেন। আজ আমরা সেই পাঁচটি বিশেষ প্রার্থনা কথা জানব। এই পাঁচটি প্রার্থনা ঈশ্বর দ্রুত শুনবেন কেন? প্রিয় ভাই বোন, কেন এই প্রার্থনাগুলো এত শক্তিশালী? কেন এগুলো শুনলে ঈশ্বর সাড়া দিতে বাধ্য হন? জানতে হলে পুরো প্রার্থনা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমত, যে প্রার্থনা ঈশ্বর সবচেয়ে দ্রুত শোনেন তা হলো আন্তরিক অনুতাপ এবং ক্ষমা প্রার্থনা। যখন আমরা নিজেদের ভুল বুঝতে পেরে মন থেকে ঈশ্বরের কাছে ক্ষমা চাই, তখন তিনি পরম করুণাময় হিসাবে দ্রুত সাড়া দেন। প্রিয় ভাই বোন, ভাবুন তো, আপনি যদি কোনো ভুল করেন এবং মন থেকে দুঃখ প্রকাশ করেন, আপনার বাবা মা কি আপনাকে ক্ষমা করবেন না? ঠিক তেমনই ঈশ্বর আমাদের পিতার মতো। যখন আমরা আন্তরিকভাবে অনুতপ্ত হই, তিনি আমাদের ক্ষমা করে দেন এবং আমাদের পথ খুলে দেন। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে যখন আপনি মন থেকে ক্ষমা চেয়েছিলেন এবং তার ফল পেয়েছেন? তাহলে কমেন্ট বক্সে আমাদের জানান। দ্বিতীয়ত, অন্যের জন্য নিঃস্বার্থ প্রার্থনা করা। যখন আমরা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্যের চেয়ে অন্যের মঙ্গল কামনা করে প্রার্থনা করি, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে অনেক বেশি মূল্যবান হয়ে ওঠে। প্রভু যীশু শিখিয়েছেন, তোমরা অপরের জন্য যা করবে তা নিজের জন্যই করবে। যখন আপনি মন থেকে অন্যের ভালো চান, তখন ঈশ্বর আপনার প্রার্থনা মাধ্যমে অন্যের জীবনেও আশীর্বাদ বর্ষণ করেন এবং পরোক্ষভাবে আপনাকেও পুরস্কৃত করেন। প্রিয় ভাই বোন, এখানে মজার ব্যাপার হলো, যখন আপনি অন্যের জন্য ভালো কিছু চান, তখন আপনার নিজের মন ও শান্তিতে ভরে যায়। তৃতীয়ত, যে প্রার্থনায় পূর্ণ বিশ্বাস এবং আস্থা থাকে, সন্দেহ বা অবিশ্বাস নিয়ে প্রার্থনা করা আর যাই হোক ঈশ্বরের কাছে পৌঁছায় না। প্রিয় ভাই বোন, কিন্তু যখন আপনি সম্পূর্ণ বিশ্বাস রাখেন যে ঈশ্বর আপনার প্রার্থনা শুনবেন এবং সঠিক সময় সাড়া দেবেন, তখন সেই প্রার্থনা এক অলৌকিক শক্তি লাভ করে। মনে রাখবেন, ঈশ্বরের পরিকল্পনা আমাদের পরিকল্পনার চেয়ে অনেক বড়, তাই তার উপর বিশ্বাস রাখুন। আপনি কি ঈশ্বরের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারেন, নাকি মাঝে মাঝে আপনার মনে সন্দেহ আসে? সত্যি করে বলুন তো। চতুর্থ, সত্য ও ন্যায়ের জন্য প্রার্থনা। যখন কোনো অন্যায় হচ্ছে এবং আপনি সেই ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে ঈশ্বরের কাছে সাহায্য চান, তখন তিনি আপনার ডাকে সাড়া না দিয়ে পারেন না। প্রিয় ভাই বোন, ঈশ্বর ন্যায়ের প্রতি যখন আমরা সত্যের পথে চলি এবং ন্যায়ের জন্য প্রার্থনা করি, তখন তিনি আমাদের শক্তি যোগান এবং সেই ন্যায়ের প্রতিষ্ঠা করেন। এখানে একটা বিষয় খেয়াল করেছেন? যখন আপনি সত্যের পক্ষে থাকেন, তখন আপনার আত্মবিশ্বাসও বেড়ে যায়। পঞ্চম যে প্রার্থনাটি ঈশ্বর দ্রুত শোনেন তা হলো কৃতজ্ঞতা প্রকাশ করে প্রার্থনা করা। যা পেয়েছেন তার জন্য ধন্যবাদ জানান এবং যা পাওয়ার আশা করেছেন তার জন্য কৃতজ্ঞ থাকুন। কৃতজ্ঞতা এক শক্তিশালী অনুভূতি। এটি আমাদের মনকে ইতিবাচক রাখে এবং ঈশ্বরের আশীর্বাদকে আরও আকর্ষণ করে। যখন আপনি সব সময় কৃতজ্ঞ থাকেন, তখন ঈশ্বর আপনার জীবনে আরও বেশি বরকত দান করেন। তো প্রিয় ভাই বোন, এই ছিল সেই পাঁচটি বিশেষ প্রার্থনা যা ঈশ্বর খুব দ্রুত শোনেন।
এই প্রার্থনা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।